বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে? এই ফ্লাইওভারের সামনে আসবো, ফ্লাইওভারের সামনে এসে এই যে পুলিশ ফাঁড়িটার গল্লির সামনে গল্লি, একবার প্রথম গল্লি পুলিশ ফাঁড়ির সামনে আইসা এই যে সামনে যাইলে আমাদের দোকান, ঠিক আছে? এই যে আমাদের দোকানের অ্যাড্রেস, একবার পুলিশ ফাঁড়ির সামনে। ভর্তি কালেকশন, ঠিক আছে? আমরা এগুলো নিজেরা তৈরি করি, ঠিক আছে? যাই যত পিস নিতে পারেন নিতে পারবেন। এটা আমাদের গোডাউনে অভাব নাই, অভাব নাই কালেকশন ভাই।
ওরে ভাই কত কালেকশন রে ভাই,
এই যে যা নিবো এদের সব পেডি পেডি দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ আড়াই গজ আড়াই গজ হাতা এক্সট্রা। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লাখ টাকার মাল দিয়ে দিতে পারবো।
দিতে
এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার, যা নিবো সব পেডির পেডি, একবার সব পেডির পেডি দিয়ে দিবো ভাই, একবার পেডির পেডি।
পেটি পেটি, হ্যাঁ এরকম থাকবে। হ্যাঁ ওরে
নিম্ন ভাই দশ পিস নিতে হইব ভাই, ইয়ার কম হইলে হইব না ভাই। এই গ্রেটের মধ্যে জমজম একবারে সেরকম জামা, ঠিক আছে?
ও
সেরকম ডিজাইন ভাই।
সেরকম একটা ডিজাইন।
এই যে এগুলোর মধ্যে নিলে চারশো পঞ্চাশ টাকা নেওয়ানোর জন্য দেখেন কি একটা ডিজাইন।
ও
এখান থেকে তো এত ডিজাইন দেখানো আর সম্ভব না, আপনার কালেকশন করে যাতে কাস্টমারে নিয়ে বিক্রি করতে পারে, সব রকমের নিতে দেরি কাস্টমারে বিক্রি হয়ে যাবে। এই যে এটা হইব মোমবাটিক বিছানা কাস্টমার, এই যে একবার আরামদায়ক কাপড়, ঠিক আছে?
ওয়াও, একদম গরমের এসি
যত লম্বা মোটা মানুষ হোক হ্যাঁ জন্য।
একদম। দেখ এই দেখেন,
এই যে সেরকম প্যাটেল
ওরে ভাই তো শাড়ি নাই ভাই।
শাড়ি রং কস গ্যারান্টি। এই যে নিচেরটা সালোয়ার, এই উপরে একটা জামা। একটা মাল বেচলে পাঁচশো টাকা লাভ করে, একবারে ফুল বডি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা দেখেন, ওয়াও
ওড়না সহ কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিন।
ওয়াও। আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি, আরো ভালো আছি ভাই। আপনার শোরুমে এসে ভাই একদম পেটি পেটি কালেকশন না ভাই,
জি ভাই, পেডি পেডি সব পেডি পেডি, এই যে পেডির পেডি, একবারে পেডির পেডি ভাই।
এরকম পেটি পেটি থাকবে ভাই? আচ্ছা ভাই, আজকে কি অফার দেবেন ভাই?
আজকে অফার দেবো ভাই একবার পাইকারি দামে তিনশো পঞ্চাশ টাকা কইরা।
তিনশো পঞ্চাশ টাকায় পেটি পেটি আছে না ভাই?
জি তিনশো পঞ্চাশ টাকা। এই যে পেডির পেডি, হ্যাঁ পেডির পেডি, এই যে যা নিবো সব পেডির পেডি, একবারে সব পেডির পেডি দিয়ে দিবো ভাই, একবার পেডির পেডি, যেনতে মন চায় হেনতে নিবো বাচ্চা বাচ্চা ভাই।
এই ভাই পেটি পেটি, হ্যাঁ এরকম থাকবে। হ্যাঁ ওরে ভাই, এসব এসব কোথায় পান ভাই আপনারা ভাই এসব কালেকশন
এগুলো সব আমরা ভাই নিজেরা তৈরি করি, ঠিক আছে?
আপনারা নিজেরাই তৈরি করেন?
আমাদের আমাদের কারখানা আছে, ওইখান থেকে আমরা নিয়ে আসি, একবারে এইখানে আইনা কাটি কাটিয়া পরে কাস্টমারের বিক্রি করি।
আচ্ছা, পাইকারি দোকানে সেল করেন আপনারা? হ্যাঁ আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি না ভাই?
জি ভাই, সিল করি একবার পাইকারি, একবার সম্পূর্ণ পাইকারি ভাই।
ভাই এদিকে পেটি পেটি কালেকশন দেখা যাচ্ছে ভাই,
এগুলো সব পেডির পেডি ভাই দিয়ে দিবো ভাই আজকে কাস্টমাররা যা চাইবে, জেনতে মন চাইবে সব নিউ কালেকশন।
নিউ কালেকশন না ভাই? মূলত আপনারা কি কি বিক্রি করেন ভাই?
আমাদের এখানে ভাই থ্রি পিস আছে, লুঙ্গি আছে, বাটিকের চাদর আছে, গস কাপড় আছে, যা চাইবো সব এভরিথিং দিতে পারবো ভাই।
আচ্ছা, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হয়েছে ভাই তিনতলা পুলিশ ফাঁড়ি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। হ্যাঁ আচ্ছা, পুলিশ ফাঁড়ির কাছে আসলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাইয়া, জি জি, পুলিশ ফাঁড়ির সামনে আইসা ফোন দিবে, যদি কেউ না খুঁজে পায় আমরা গিয়ে নিয়ে আসবো।
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি থ্রি পিস ব্যবসা করতে চান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা পাইকারি ভিডিও সব থ্রি পিসের দাম জানতে পারবে। হ্যাঁ ভাই, পাইকারি হবে।
জি ভাই পাইকারি। আমার এখানে সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে এখন দেখাবো।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
ওকে,
এটা শুধু জামাটা, হাতার কাপড় আলাদা আছে। এই যে একবারে সেরকম জামা, ঠিক আছে?
ও দেখেন
এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা একবার ফ্রি সাইজ, পুরো নামাজি ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত।
ফ্রি সাইজ হবে,
এই যে নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত নামাজের না হবে। আচ্ছা, টার্সেল
এগুলা থাকবে একবারে তিনশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
জি, তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
ডিজাইন দেখেন এইটার একটা
সেরকম ডিজাইন ভাই,
সেরকম একটা ডিজাইন। আচ্ছা,
ঠিক আছে? এগুলোর মধ্যে কালার থাকবে, ইউজ পরিমাণ কালার আছে, কারচুপির ভিতরে অনেক কালার আছে, ডিজাইনও আছে।
কারচুপির ভিতর
এখন শুধু দুইটা ডিজাইন দেখাইলাম। ওড়নাটা হবে এরকম বড় ওড়না, একবারে নামাজি ওড়না।
নামার জন্য হবে।
জি
আচ্ছা দেখেন নামার জন্য হবে এগুলো। দেখেন
জি, এখন দেখাবো কালামকারীর মধ্যে। এই যে এগুলোর মধ্যে অরিজিনাল সুতি কালামকারীর মধ্যে আপনার জমজম লেখা আছে, কিন্তু জমজম বইলা বিক্রি করবো না, যেটা সত্যি এটাই বিক্রি করবো।
কালামকারীর ভিতর জমজম লেখা আছে।
এগুলো হচ্ছে আপনার একবার পাইকারি দাম রাখবো চারশো পঞ্চাশ। এই যে এগুলোর মধ্যে নিলে চারশো পঞ্চাশ টাকা।
ও
এই যে একবারে জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে?
জমজম সুইচ কটন হবে।
জি,
আচ্ছা দেখেন একদম ভাইরাল কালেকশন।
এই যে একটা ভাইরাল ডিজাইন, জি একবার ভাইরাল একটা ডিজাইন ভাই।
হ্যাঁ রানিং এগুলো
এইসব মাল নিতে দেরি, কাস্টমারের দৌড়াদৌড়ি লাগবে ভাই মাল নেওয়ানোর জন্য। দেখেন কি একটা ডিজাইন, ঠিক আছে?
একদম মুড়ির মতন বিক্রি হয়। হ্যাঁ এগুলো।
একবার ভাই মুড়ির মতো বিক্রি হইবে এগুলো। এগুলো নিতে দেরি, কাস্টমারের দৌড়াদৌড়ি লাগবে মাল নেওয়ার জন্য। এদের সালোয়ারটা ভাই পাক্কা আড়াই গজ থাকবে।
আচ্ছা, আড়াই গজ থাকবে।
জি ভাই, পাক্কা আড়াই গজ হইলে যদি হয় তাই নিবো, আর যদি কম হয় তাই নিত না।
সেলারও বলে দেবেন কতটুকু থাকবে। এই দেখেন
এই যে এত বড় হইব পুরো আড়াই গজ।
এত বড় হবে।
জি,
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, আরে ভাই ওড়না কি রে ভাই এটার
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ওড়নাটা পুরো পাক্কা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত।
নামার জন্য হবে।
হ্যাঁ, এই যে পুরো পাঁচ হাত,
একদম অসাধারণ একটা ওড়না দেখেন ভিউয়ার্স, ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন। যে এটার মধ্যে আরেকটা কালার আছে।
আরো কালার আছে।
এখন তো অনেক ডিজাইন আছে ভাই, আমাদের তো একবারে নিজস্ব ইয়ে কারখানা, এইখান থেকে তো এত ডিজাইন দেখানো আর সম্ভব না, আপনার কয়েকটা ডিজাইন দেখাইতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন ডিজাইন দেখেন
এই যে এটা একটা ডিজাইন, সেরকম সেরকম ডিজাইন আছে। এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো প্রতিটা মালের ওড়না বিশাল বড় বড় ওড়না।
ভাইরাল ডিজাইন। হ্যাঁ আচ্ছা
এই যে দেখ,
এই দেখেন একটা ওড়না দেখেন,
এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার হইব, প্রতি ডিজাইনে চারটা করে কালার হইব।
চারটে করে কালার হবে প্রতিটাই।
জি, প্রতি ডিজাইনে চারটা করে কালার।
প্রতিটা ডিজাইনে দেখেন চারটে করে কালার পাবেন। আমরা মাত্র একটা স্যাম্পল ধারণা দিচ্ছি, আপনার বাকি কালারগুলো শোরুমে এসে দেখে নিতে পারবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিলে আপনারা জানতে পারবেন।
জি জি জি, ভিডিও স্ক্রিনে কল।
আচ্ছা, যারা শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ, খুচরা
জি জি ভাই, সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হইব ভাই, ইয়ার কম হইলে হইব না ভাই, সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে?
মাত্র দশ পিস নিয়ে আজকে ব্যবসা করতে পারবে।
জি, দশ পিস নিয়ে ব্যবসা করতে হইব।
আচ্ছা ভাই, বেকার ভাইরা কি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
যারা যারা বেকার বসে রয়েছে তারা আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে ব্যবসা করতে হইব বা কি মাল নিতে হইব এটা আমি বুঝাই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন একদম বিশাল বড় সাইজে, বাটিকের কোয়ালিটি।
এই যে এটা হইব ওড়নাটা, ঠিক আছে? অনেক বড় ওড়না। এখন দেখাবো ভাই বাটিকের কোয়ালিটি ভাই, বাটিক আছে, হ্যাঁ বাটিক আছে অনেক ভালো ভালো, চন্ডি বাটিক আছে, কাজ করা বাটিক আছে, এই যে দেখেন ইন্ডিয়ান বাটিক আছে, তারপরে আপনার ফ্লেক্সিবল বাটিক আছে।
আচ্ছা বাটিক আছে,
যে এটা হলো সম্পূর্ণ আড়ি কাজের, আড়াই গজের।
অনেক বাটিক আছে। হ্যাঁ এগুলো আড়াই গজের।
হ্যাঁ, এই সম্পূর্ণ আড়াই গজ আড়ি কাজ, হাতা এক্সট্রা। এই যে হাড়ি আড়ি কাজটা দেখাই দিয়েন যাতে কাস্টমার বুঝতে পারে সেরকম মাল।
হাত এক্সট্রা থাকবে। আচ্ছা,
এগুলার অন্য হইব পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত
জি, এখন দেখাবো আপনারা সিকোয়েন্সের।
সিকোয়েন্সের অনেক অনেক কালেকশন করেন হ্যাঁ আপনারা ভাই?
জি, অনেক কালেকশন ভাই আমাদের, এগুলো নিজে প্রোডাক্ট, আমরা তো হাজার হাজার কালেকশন করি যাতে কাস্টমারে নিয়ে বিক্রি করতে পারে, সব রকমের কালার ডিজাইন আছে।
আচ্ছা দেখেন অল ওভার সিকোয়েন্স করা বাটিক দেখেন, এগুলো একদম আনকমন কালেকশন।
জি, এখন দেখাবো একটা দেবদাস বাটিক।
দেবদাস বাটিক
জি, এই যে এটা হবে দেবদাস বাটিক।
আপুদের পছন্দের একটা,
এই যে এগুলো হচ্ছে আপুদের ক্রাশ, এগুলো নিতে দেরি কাস্টমার বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ,
জি, এগুলার অন্য হইব পুরা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত থাকবে।
এই যে এটা হবে মোমবাটিক, ঠিক আছে?
মোমবাটিক দেখেন, মোমবাটিকের ভিতরে কালেকশন দেখেন,
হ্যাঁ, এটা হইব মোমবাটিক। এই যে এটা হইব মোমবাটিক,
ওয়াও অসাধারণ তো ভাই।
সেরকম ডিজাইন। জি, আরেকটা দেখামু ইন্ডিয়ান বাটিকের মধ্যে।
ইন্ডিয়ান
জি, এই যে এটা হলো ইন্ডিয়ান বাটিক, একবার সফট কাপড়, আরামদায়ক। এই গরমের মধ্যে সবচেয়ে বেশি ভাই আরামদায়ক কাপড় বিছানে কাস্টমার। এই যে একবার আরামদায়ক কাপড়, একবার গরমের এসি, এগুলো পরলে আর পাকা ছাড়তে হবে না ঘরে, ঠিক আছে?
একদম গরমের এসি। আচ্ছা আচ্ছা, সেরকম কাপড় হবে এগুলো।
এখন দেখামো ভাই জমজমের কোয়ালিটি, যে ইউজ পরিমাণ কালেকশন আছে জমজম, ঠিক আছে?
দেখেন জমজমের, হ্যাঁ দেখেন ডিজাইন কালার দেখেন, একদম শোরুম ভর্তি জমজমের কালেকশন দেখেন, জয়পুরি
অনেক ডিজাইন আছে। তারপরে আপনার জয়পুরি আছে, এই যে জয়পুরি একটা কালেকশন দেখাই, জয়পুরি মালটা। হ্যাঁ, এটা হইবে আপনার ইসলামপুরের জয়পুরি, ঠিক আছে? যত লম্বা মোটা মানুষ হোক হ্যাঁ জন্য
একদম দেখেন।
সেরকম কালার। আর এই যে এটা সানটেক্স, হ্যাঁ অরিজিনাল সানটেক্স, লেখা দেখে নিব সমস্যা নেই।
সানটেক্স না এগুলো ভাই? আচ্ছা, একদম আরামদায়ক।
সানটেক্স, এই যে অনেক আরামদায়ক।
হ্যাঁ এগুলো কাপড়ের দেখেন সেরকম,
ওড়নাটা দেখেন সেরকম একটা ওড়না, আর সালোয়ারটা থাকবো পাক্কা আড়াই গজ, এক ইঞ্চিও কম হইব না, পাক্কা আড়াই গজ, একেবারে পাক্কা।
পাক্কা আড়াই গজ হবে। হ্যাঁ এই দেখেন পাক্কা আড়াই গজ হবে, যে কোনো আপুদের হবে।
বাইতে ফিতা দামাইপে নিব, আমার এন গস কাপড় আছে, গস আছে, গস দামাইপে নিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে অনেক কালার আছে, হ্যাঁ সব কালার তো আর দেখানো সম্ভব না, দুইটা তিনটা কালার দেখাই, বাকি কালার গুলো ভিডিও কলে দেখে নিতে পারবে।
দেখেন সান, ওকে,
জি, এই যে সেরকম মাল।
এই দেখেন সেরকম কালার ডিজাইন,
এই যে এটা ওড়নাটা, এটা ওড়নাটা অনেক বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না হবে।
জি, অনেক বড় ওড়না।
আচ্ছা দেখেন ওড়নাটা,
এখন দেখামু ভাই সেলোয়ার সহকারে প্রিন্টের,
সেলার সব প্রিন্টের।
প্রিন্টের সেলোয়ার সহকারে প্রিন্টের। এটার তো প্রাইস বলি নেই ভাই, এটা প্রাইস পড়বো একবারে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকায় দিয়ে দিম সানটেক্সের মাল, একবার ভাই দাম কমাই দিম।
এটা কত? পাঁচশো দশ টাকা দিয়ে দেবে। দাম কমাইতেছেন? আচ্ছা,
এই যে এখন দেখামু আপনার সেলোয়ার শুদ্ধ প্রিন্টের প্যাটেলস, এই যে এটার দাম পড়বো আপনার একবার পাঁচশো ষাট।
প্যাটেলস দেখেন, ওয়াও প্যাটেলস, ওরে ভাই তো শাড়ি নাই ভাই, শাড়ির চেয়ে বড় হবে।
এ প্যাটেল শাড়ির চেয়েও বড় ভাই, ঠিক আছে। এই যে এটা হইব জামা, এটা হইব সালোয়ার, এই যে এটা সালোয়ার আর এটা জামা, আর এই যে এটার মধ্যে এটা হইলো ওড়না।
সালোয়ার, আচ্ছা জামা হবে।
এটা দেখেন ওড়না নাকি আর কিছু ভাই,
এই দেখেন ওড়না কি রে ভাই, এটার
এত বিশাল বড় ওড়না ভাই।
বিশাল বড় সাইজের ওড়না হবে,
এগুলোর মধ্যে কালার হইব কিন্তু অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কালার হইব, ঠিক আছে।
অনেকগুলো কালার হবে। আচ্ছা
কাস্টমার ভিডিও কলে দেখে নিতে পারবে, আইসাও নিতে পারবে।
ওকে, দেখেন
এগুলোর দাম পড়বে অনলি পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
জি পাঁচশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে নিচেরটা সালোয়ার, এই উপরে একটা জামা।
সেলার তো ভাই জামা বানাতে পারবে যে কেউ পিনবে।
সালোয়ারটা দুইটা জামা বানাইতে পারে, যদি এক কালার সালোয়ার পিনতে কেউ দুইটা জামা বানাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা হইলো এই প্যাটেলের মধ্যে। এখন দেখাবো জমজম, জমজম এই গ্রেডের।
জমজম বর্তমানে ভাইরাল একটা কালেকশন দেখেন,
জি ভাই জমজমের মধ্যে এগুলো হচ্ছে এই গ্রেডের মাল।
এ গ্রেডের,
এই গ্রেডের মাল আজকে আমি যে অফারে দিব এই পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনো দোকানদারে দিতে পারবো না।
এ গ্রেড,
এ গ্রেড, এই যে,
একদম এ গ্রেডের জমজম,
ঠিক আছে, এই যে এটা থাকবে এই গ্রেডের মধ্যে জমজম। এটার দাম দিব অনলি ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকায় দিয়ে দিব, ঠিক আছে, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। আচ্ছা,
যে কাজ করা ভাই, এই যে সুতির মধ্যে কাজ করা সেরকম মাল ভাই।
কাজ করে থ্রি পিস আছে ভাই সুতির ভিতর,
হ্যাঁ ভাই, এটা তিন ভাগের এক ভাগ দামে দিয়ে দিব, এরকম দামে দিব যাতে কাস্টমার নিয়ে একটা মাল বেচলে পাঁচশো টাকা লাভ করে।
এরকম দামে নেবেন? আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশনটা ভাই, এগুলো
এগুলা ভাই হচ্ছে কাজ করার মধ্যে ইসলামপুরের ডিজাইন, ঠিক আছে।
ইসলামপুরের ডিজাইন,
জি ইসলামপুরের ডিজাইন। এই যে এগুলা দিয়ে দেবো একবার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এই মাল দিয়ে দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা দেবে, এবার দিয়ে দেবেন।
এই যে দেখেন সেরকম সেরকম মাল কাজ করা, একবারে ফুল বডি কাজ করা, ঠিক আছে, ওড়না সহ কাজ করা।
ওয়াও, অন্য সহ কাজ করা,
জি ওড়না সহ কাজ করা, ক্যাটালগ সহ। এগুলো একবার পানির দামে দিয়ে দিম, যান ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিম, একবার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিম।
ক্যাটালগ সহ থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা,
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, সব তো আর অনেক মাল আছে ভাই, অনেক।
অনেক আছে তো ভাই এগুলো?
হ্যাঁ ধরেন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিম,
ওয়াও, সেই তো ভাই এগুলো
সেরকম মাল ভাই। এই যে ওড়নাটা সহ কাজ করা, সালোয়ারটা আড়াই গজ পুরো পাক্কা।
পুরো পাক্কা হবে।
জি পাক্কা হইব পুরো, এই যে দেখেন, ঠিক আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, এছাড়া তো অনেক কালেকশন আছে আরো।